আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেকদিন পর আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চিন্তা করলাম রেসিপি করবো আর বন্ধুদের সাথে শেয়ার করবো না, সেটা কি আর হয়, তাই না বন্ধুরা? অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখুন, এখানে আমি বড় সাইজের মাছটা প্রায় চার পাঁচ কেজি ওজনের ছিল রুই মাছ। তো এই রুই মাছটা আজকে আমি রান্না করার জন্য নিয়েছিলাম। এখন আমার ছেলে বলছে, আম্মু তুমি যে কোফতাটা করো, রুই মাছের কোফতা কারি, সেটা তৈরি করো। তো চিন্তা করলাম রেসিপিটা যেহেতু আজকে করবই, আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি। দেখুন বন্ধুরা, এখানে আমি পেটের আর পিঠের মাছ সহকারে এখানে আমি ছয় পিস মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কিন্তু এই মাছগুলি দিয়ে যে পিঠের মাছটা আছে মাংসওয়ালা, এই মাছটা দিয়ে কোফতাটা খুব দারুণ হয়। এটা দিয়েও ভালো হয়, কিন্তু চর্বি যে অংশটা আছে এটা ফেলে দিবেন। এখানে আমি পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। কিছু মশলা আমি করে নিব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি ছোট সাইজের, আর এখানে দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কুচি, টমেটোকে আর কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর নিয়ে নিয়েছি কিছুটা মশলা। এই মশলাটা বন্ধুরা এই কারির স্বাদটাকে করে দিবে রাজকীয়, দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিবে বন্ধুরা। একটা ফ্লেভার আসবে, রাজকীয় রাজকীয় ভাব আসবে। দেখুন আমি এখানে কি কি মশলা নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এখানে নিয়ে নিয়েছি কয়টা চীনা বাদাম, এখানে নিয়ে নিয়েছি একটা কাজু বাদাম, দুইটা কাঠবাদাম, কিছুটা কিশমিশ, অল্প একটু জয়ফল, চার পাঁচটা গোলমরিচ, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি বন্ধুরা অল্প একটু। এখানে আছে হাফ চামচ পোস্তদানা, কিছুটা জয়িত্রী। এই সব কিছু আমি বন্ধুরা ভালো করে পাটায় বেটে নেব। শুধু কিশমিশটাকে বাটবো না বন্ধুরা, কেননা কিশমিশটাকে আমি পরবর্তীতে রান্নাতে ব্যবহার করব। কিশমিশটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে আমি কাজগুলি করে ফিরে আসছি। আর এখানে মাছটাকে আমি কি করব বন্ধুরা, মাছটাকে আমি অল্প একটু হলুদ, অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে নেব। তাহলে আমি সবগুলি কাজ একবারে শেষ করে আমার বন্ধুদের সামনে ফিরে আসছি। সেই পর্যন্ত কিন্তু আমার সাথেই থাকবেন, কেউ কিন্তু কোথাও যাবেন না। একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট রাখেন। তাহলে আমি সব কিছু করে তারপর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। দেখুন বন্ধুরা, ফিরে এলাম। মাছগুলিকে কিন্তু সুন্দর করে কাটা বেছে নিয়েছি। এ পর্যায়ে বন্ধুরা আমি মাছে কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দেব বন্ধুরা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পরিমাণ মতো দিতে হবে বন্ধুরা।
আমি এখানে কতটুকু দিচ্ছি আপনাদেরকে বলে দেব। এখানে আমি আপাতত চার চামচের চার চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, অল্প একটু পরিমাণ লবণ দিব, কেননা আমি কিন্তু সিদ্ধ করার সময় একটু হলুদ একটু লবণ দিয়েছিলাম। এখন দিয়ে দিব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, আর দিয়ে দেবো বন্ধুরা এই ছোট চার চামচের এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন সবগুলি উপকরণ বন্ধুরা হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, কর্নফ্লাওয়ারের পরিমাণটা দেখে বুঝে দিতে হবে। যদি এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি লাগে তাতে কোনো সমস্যা নেই, আপনারা একটু বুঝে দিয়ে দিবেন। দেখুন, আমার কিন্তু এখানে মাছটা আঠালো আঠালো ভাব হয়নি, সেজন্য আমি এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখন আমি ভালো করে মাখিয়ে নেব, কেননা বন্ধুরা মাছটা কাটা বাছার সময় অনেক সময় একটু শুকনো থাকে, একটু পানি থাকে, সেই অনুযায়ী আর কি। দেখুন, এখানে একটা কাটা রয়ে গিয়েছিল। এখন আমি সুন্দর করে মশলার সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই মাছটাকে বন্ধুরা এখন আমরা গোল গোল বলের মতো ভেজে নেব। দেখুন, মাখানো শেষ। দেখুন বন্ধুরা, আমি একটু গোল গোল বলের মতো করে নিয়েছি। আপনারা করলেও পারেন বা ডাইরেক্ট তেলে ভেজে নিতে পারেন গোল গোল করে, কোনো সমস্যা নাই। আমি এখানে একটু গোল গোল বলের মতো করে নিয়েছি। আর এখানে আমি দেখুন একটা ননস্টিকের প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ননস্টিকের প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই বলগুলিকে দিয়ে দেব।
বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এভাবে করে হাতলটা ধরে একটু নাড়িয়ে দিবেন। দেখুন, এরকম একটা ছোট চামচের সাহায্যে প্রথমে উল্টিয়ে দিবেন। মাছ কিন্তু একটা নরম খাবার বন্ধুরা, খুব সাবধানে কিন্তু ভাজতে হবে। আমরা যেহেতু এতে কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটা বাইন্ডিংয়ের কাজ করবে। বন্ধুরা, যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে। আপনারা চাইলে যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে এরকম করে আপনারা বানিয়ে দিতে পারেন। যেমন আমরা চিকেন দিয়ে বল তৈরি করি, ঠিক স্বাদটা সেরকমই হবে। ওরা বুঝতেও পারবে না যে এটা মাছ দিয়ে তৈরি করেছেন। খুব আলতো হাতে বন্ধুরা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। দেখুন, আমি একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখে কতটা লোভনীয় লাগছে। আমি একটু লাল লাল করে বন্ধুরা কড়া কড়া করে ভেজে নেব। যেহেতু আমি এই কোপ্তাগুলি দিয়ে আমি কোপ্তা কারি তৈরি করব, রান্না করতে হবে, সেজন্য একটু কড়া কড়া করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। তাহলে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কোপ্তাগুলিকে তুলে নেব। দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে। আপনার কেউ যদি বিকালে চায়ের সাথে খেতে চান তাহলে এরকম করে কোফতাগুলি ভেজে নাস্তা টেবিলে দিতে পারেন। এখন বন্ধুরা বাকি যেগুলি আছে একই নিয়ম অবলম্বন করে আমি এই কোফতাগুলিকেও ভেজে নেব। তাহলে আমি এই কোফতাগুলিকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। এই কোফতাগুলিকেও আমি একই নিয়মে ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, ফুলে ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে, ভিতরটা কিন্তু ফাঁকা ফুলে গেছে। চলুন তাহলে একই নিয়মে বাকিগুলি আমি ভেজে নিই।
দেখুন বন্ধুরা, কোফতাগুলিকে আমি ভেজে নিয়েছি। এই তেলে আমি বন্ধুরা কিছুটা বেরেস্তা করে নিয়েছি পেঁয়াজের। এখানে আমি দুইটা তেজপাতা বন্ধুরা অল্প একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর যে পেস্টটা করে নিয়েছিলাম বন্ধুরা, সেই পেস্টটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এই পেস্টটাতে আমি টমেটো আর আপনাদেরকে দেখিয়েছি পেঁয়াজ, আর ছিল সাথে ছিল দুইটা কাঁচামরিচ। এখন আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এর সাথে আমি অ্যাড করে দেব বন্ধুরা অল্প একটু পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন সবগুলি উপকরণ বন্ধুরা একসাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, যাতে এর থেকে কাঁচা কোনো গন্ধ না আসে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ একটু ভাজা করে নিয়েছি। এখন যে মশলাটা আমি নিয়েছিলাম আপনাদেরকে আমি দেখিয়েছি, সেই মশলাটাকে আমি বন্ধুরা বেটে নিয়েছি। এখন সেই মশলাটাকে আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, এভাবে করে একবার তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। অনেক সুস্বাদু ও মজাদার হয় এই রেসিপিটা। একঘেয়েমি রেসিপি রান্না করতে করতে বা খেতে খেতে অনেক সময় ভালো লাগে না, মনটা চায় যে নতুন একটা কিছু তৈরি করি বা করে দেখি ভালো লাগে কিনা। সে সময় আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন আমি প্লেটটা, যে প্লেটটাতে মশলাগুলি ছিল সে মশলাগুলি অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব অল্প একটু পরিমাণ পানি। বন্ধুরা, ব্লেন্ডারে যে জারটা ছিল সেই জারটা ধুয়ে আমি কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। এখন এতে অল্প কিছু মশলা আমি অ্যাড করব। বন্ধুরা, অল্প একটু পরিমাণ হলুদ আমি এখানে অ্যাড করে দেব, বেশি একটা দেব না, কেননা কোফতা কারিটা একটু সাদা সাদাই থাকে। আর এখানে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যেহেতু আমি এখানে দুইটা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
কিছুটা লবণও অ্যাড করে দেব এখানে। বন্ধুরা, প্রথমে অল্প একটু লবণ অ্যাড করবেন, পরবর্তীতে লবণটা টেস্ট করে তারপরে দিবেন। এখন এই পর্যায়ে বন্ধুরা দিয়ে দিব আমি এখানে দুই চার চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটু রাজকীয় রাজকীয় ফ্লেভার আসে, সুন্দর একটা গ্রান আসে বন্ধুরা, খেতেও ভালো লাগে। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এ পর্যায়ে বন্ধুরা আমি যে মাছের কোফতাগুলি করে নিয়েছিলাম সেই কোফতাগুলি দিয়ে দেব। সাথে দিয়ে দিব আমি যে কিশমিশগুলি রেখেছিলাম বন্ধুরা, কিশমিশগুলি দিয়ে দিব। আর এখানে চারটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিব। মশলার সাথে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু পানি দিব বন্ধুরা, বেশি একটা না, যাতে আমার কোফতাগুলির ভিতরে মশলাটা যায় সেই অনুযায়ী। দেখুন একটা মাখা মাখা ঝোল। এই পর্যায়ে বন্ধুরা এই কোফতাগুলি আমি আগুনটাকে অল্প করে দিয়ে রান্না করে নিব। একটু ঢেকে ঢেকে রান্না করব। তাহলে আমি ফিরে আসছি কোফতাটা তৈরি হওয়ার পরে। দেখুন বন্ধুরা, কোফতাগুলি কিন্তু তৈরি হয়ে গেছে, ফুলে ফুলে বন্ধুরা টইটুম্বুর হয়ে গেছে কোফতাগুলি। এ পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজের বেরেস্তা। বন্ধুরা পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই দিবেন। পেঁয়াজের বেরেস্তাটা এই রেসিপির স্বাদটাকে কিন্তু রাজকীয় রাজকীয় করে ফেলে। দেখুন মাশাআল্লাহ, দেখতেই কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে তো দারুণ হয়েছে। আমি লবণ চেক করেছিলাম। তাহলে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার রুই মাছের কোফতা কারিটা কেমন হলো।
দেখুন বন্ধুরা, আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। আমি এতে কোফতাগুলিকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে বন্ধুরা, আমি তো ভাষায় বলতে পারবো না। আপনারা অবশ্যই কিন্তু যারা এই রেসিপিটা তৈরি করেন নাই তারা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, আর কিছুই না বন্ধুরা, দুইটা কাঁচামরিচ দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি আমার রুই মাছের কোপ্তা কারির রেসিপিটা। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে আমার বন্ধুদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলটা শেয়ার করে দিতে পারেন। আজ তাহলে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।